তো আজকের একটা নতুন গেম লইছি আমরা তো আঙ্গো চ্যানেলে এটা প্রথম ভিডিও হইবো এই এই গেমটা দেখতে পারছো তো আমরা এই আরা আসি সবাই মিলে খেলমু যাই না কেমন হইবো তো তোমরা লাইক শেয়ার করে দিবা হুম তোমাদের সাথে संदीप কি করে বুঝে আই নাই আই নাই ওই দাও মাই তো মাই তো মাই তো

তো আজকাল গেমটা শেষ হয়ে গেল তো মিলাইছে তো গেমটা শেষ আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই নেক্সট গেমে আবার আমরা হাজির হব